আজকে আপনাদের যে বিষয়ে জানাবো সেটা হলো বিড়ালের মিষ্টি স্বভাব, কুকুরের বিশ্বস্ততা আর সাপের রহস্যময় দুনিয়া। বিড়াল হলো একটি মিষ্টি এবং মনোমুগ্ধকর প্রাণী, যার নরম স্বভাব এবং শান্ত আচরণ মানুষের মন সহজেই জয় করে। এরা মানুষের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে খুব দক্ষ। ঘরে একটি বিড়াল থাকলে সেটা পরিবারের সদস্যের মতোই হয়ে ওঠে এবং কুকুর তার বিশ্বস্ততা এবং নিরাপত্তা দেওয়ার সক্ষমতার জন্য পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় পোষা প্রাণী। এরা শুধু মালিকের প্রতি ভালোবাসা নয়, বিপদের সময় সাহসিকতার পরিচয়ও দেয়। কুকুরের এই গুণই তাদের বিশেষভাবে মূল্যবান করে তোলে। এবং সাপের প্রজাতি অনেক রকম। কিছু বিষাক্ত সাপ এবং কিছু বিষহীন সাপ। বিষাক্ত সাপ যেমন মানুষের জন্য বিপজ্জনক, তেমনি বিষহীন সাপ পরিবেশের ভারসাম্য রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সাপ সম্পর্কে জানা ও সচেতনতা হওয়া খুবই জরুরি। আপনাদের যদি আরও কোনো বিষয়ে প্রাণী বিষয়ে জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, সে বিষয় নিয়ে আমরা ভিডিও তৈরি করব। ধন্যবাদ সবাইকে।